রান্দাবাড়ি ও দিনে না হরছি তাই কি হয়েছে, রাত্রি হইলেও হরা লাগবে বুঝছেন। মোকে জন্মই হয়েছে রান্দাবাড়ি হরার ফানে বুঝছেন। তাই হ্যাঁ আবার মানুষের বাড়ি মানে পরের বাড়ি রান্দাবাড়ি, পরের বাড়ি মানে তো বোঝেন হোর বাড়ি বুঝছেন। মোকে মাইয়ে তো আবার নিজেকে কোনো বাড়ি নেই কেন, মোকে মাইয়ে কিন্তু দিন শেষে চুলার দ্বারে যাওয়াই লাগে বুঝছেন, না যাইয়া আর উপায় নাই। তাই আজকে কিন্তু মোরা রোজা আসলাম হেরফানে কিন্তু দিনের বেলায় রান্দা হরি নেই বুঝছেন। তাই চিন্তা হচ্ছে রাত্রিরে যেহেতু রান্দা হর হেরফানে কিন্তু বিয়ের লেবিলে ইফতারিগুলো একটু রেডি হতে আসলাম, আর রান্দাবাড়ি ফানে যেগুলো কাটুকুটু করা লাগবে সেগুলো কিন্তু গুছাইতে আসলাম। তা কম বা হ্যাঁ আবার ভালো করে কুচু কুচু হয়ে লইছি। রান্দাবাড়ি হতে গেলে বোঝেন এই যে কাটুকুটু করা লাগে হকল ময়লা কিন্তু ইয়ে যায় বোঝেন, মানে এক কথায় যে জায়গাটা আমি কাটুকুটু হরি সেই জায়গাটা অনেক বেশি পরিমাণে ময়লা হয়। এরপরে কিন্তু দুই কাম এক লগে হরতে আসলাম। ইফতারি টিফতারি হরা শেষ হইলে বোঝেন আস্তে ধীরে জামনে রানতে পারতে। ইফতারি যেহেতু মোটামুটি এখনো পনেরো বিশ মিনিট বাহি আছে, এই আমটা আর কাটুকুটু করবো না, কারণ আম আগে কাটিয়ে থুইলে কিন্তু কালা কালা হইয়ে যায়। আর এই যে দেখেন বড় একটা আনারস, বাবারে বাবা, এই আনারসের পাশা দিয়ে দেখেন আবার কতগুলো আনারস বাইরেছে। এই আনারসের পাশা দিয়ে মনে হয় আরো চারটে পাঁচটা না ছয়টা ছয় ছয়টা আনারস হইতে। এমন খোদা এই দুনিয়ায় তো আর বড় হইলে না, তাই কি আর হরমো। এরপর আনারসের পাশাটা কাটিয়ে লইয়া আনারসটা সুন্দর মতো সাইজ করে লইলাম। আনারসগুলো কিন্তু অত বেশি মিষ্টি লাগে না বুঝছেন, হালকা একটু টক টক থাকেই, খাইতেও সময় লাগে না আর রানতেও সময় লাগে না। কিন্তু রান্নার আগে যে প্রসেসিং গুলো থাকে বুঝছেন সেইগুলোই লাগে গুছাইতে। এরপর কিন্তু এগুলো কাটুকুটু করতে মোটামুটি ভালো সময় গেছে। এরপর কিন্তু এখন এগুলো একালে সাফ সাফ করে কিন্তু আমি ইফতার ফানে রেডি হয়ে যাবো। ছাতা সুতাগুলো না আবার একটু পলিথিনের মধ্যে ভরে লইলাম বুঝছেন, কারণ এগুলোতে যদি আবার পলিথিনের মধ্যে না থুই হেলে আবার ময়লার জুড়ি বেশি নোংরা হয়ে যায়, মানে এক কথায় ময়লার জুড়িটা ডেলি ডেলি ধোয়া লাগে আবার গন্ধ হয়ে যায়। এরপরে কিন্তু সবসময় চেষ্টা করি এই ছাতা সুতা মানে ময়লা চলা যা আছে সব পলিথিনের মধ্যে ধোয়ার। তাই ভালো পলিথিন বিশ্রাইতে গেছিলাম, তাই হ্যাঁ আবার পাইলাম না বুঝছেন। এরপরে ছিঁড়া ফাটা পলিথিনটার মধ্যে একটু কষ্ট করে ম্যানেজ করে ছাতাগুলো এর মধ্যে থুইলাম। আর আপু কমেন্ট হচ্ছিলেন, আপু আপনার হাজবেন্ড একটু দেখাবেন প্লিজ। আপু মুই তো মোর এই যে জামাইগ্য আছে মানে মোর স্বামীজ্ঞ আছে বুঝছেন, হ্যাঁ তো কয়েকটা ভিডিওতেই দেখাইছি, হয়তো বা আপনি মোর রেগুলার ভিডিও দেখেন না তো এরপরে দেখেন নাই। যাই হোক আপনি যেহেতু সুন্দর একটা কমেন্ট হচ্ছেন বুঝছেন, এরপরে কিন্তু মোর স্বামীজ্ঞ আবার দেখাইয়ে দিলাম। এদিকে বেড়ায় কি হচ্ছে দেখেন, আলুর চপ, বেগুনি চপ, এরপর ওই যে বুট মুড়ি সেগুলোও আনছে ইফতারিতে। হ্যাঁ এগুলো না হইলে বলে ভালো লাগে না। যাই হোক মোর কিন্তু আবার একটু এইগুলো হইলে ভালো চলে। আজকে মালটাটা বোঝেন এত শুক্ষ আছে, এরপরে একটু নুন মাহাইয়ে লইছি। আর ওই যে পাইনাপেল মানে আনারস, সেটা কিন্তু একটু মরিচ দিয়ে মাই খাইছিলাম। তো ক্যামেরাম্যান কিন্তু মই নিজেই আসলাম, হেরফানে কিন্তু মোর ভিডিও মই নিজে শুট হতে পারি নাই, তাই হালকা একটু আপনাকে লগে শেয়ার করে দিলাম। আপনাকে মুনিয়াফাই কিন্তু খাইতে আসছিল। আজকে বাগুনে পোকা ছিল বোঝেন, হেরফানে কিন্তু কাটতে হালাই দেওয়ার কারণে বাগুন কাটাটা মোর এই রুমের হয়ে গেছে। দেশি বাড়া মাছ আছে না, দেশি বাড়া মাছ দিয়ে বোঝেন একটু একটা টমেটো দিয়েছি আর ছোট্ট একটু আলু দিয়ে দিছে, এই মাখাইয়ে জোখাইয়ে কিন্তু রান্না হরমো। এই রুমের দেশি মাছ দিয়ে মাখাই জোখাই খাইতেই মোর দ্বারা ভালো লাগে। এরপরে কিন্তু আমি ম্যাক্সিমাম সময় এই রুমের রান্নাটা রান্ধি। এই বাড়া মাছটা কিন্তু নদীর বাড়া মাছ বুঝছেন, একালা ফ্রেশ মানে বাড়ি দিয়ে কিনছিলাম, সেই মাছে কিন্তু আনছি ডাকায়। তাই আজকে কিন্তু একটু রান্না হলাম আর এককালে হুকনা হুকনা হয়ে বাজি হলাম। মোর বাগুনটা কিন্তু একটু বেশি পোড়া হয়ে গেছে না, যাই হোক এরপর কিন্তু এই রুমের পোড়া পোড়া বাগুন দিয়া দেখেন কতগুলো পানি ভাত আছে, পানি ভাতগুলো কি হালাইয়ে দিব মোটেই সম্ভব না। এরপরে কিন্তু একটু নুন দিয়া পানি ভাত দিয়ে এই বাগুন দিয়ে মাখাই খাইয়ে লইলাম। সারাদিন রোজা থাকার পর যত কিছুই খাই না কেন গলা কিন্তু বেজে না যাই, এই পান্তা ভাত দুটো খাওয়ার পর এককালে গলা হইতে কলজে তামাত কিন্তু ভিজে গেছে, মানে এককালে মনের শান্তি দিলের শান্তি সকল কিছুই পাইছি। পরের এক একজনের ফানে এক এক রান্তা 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 মুই এককালে টায়ার্ড বোঝেন। এই যে ডাল দিয়ে পাঁচ ছয় রকমের ডাল দিয়ে পেঁপে দিয়ে কিন্তু এই খাওয়ানটা আজকে মাই পোলার লাগে রাঁধছি। এরপর কিন্তু লাস্টে একটু বাগার দিয়ে দিব, লাস্টে একটু বাগার দিলে কিন্তু একটু বেশি পরিমাণে মজা লাগে এই খাওয়ানটা। এককালে লাস্টে বাগারটা দেওয়ার ফানে কিন্তু হোটেল স্টাইলে যে ডাল দিয়ে সবজি দিয়ে রান্নার টেস্ট কিন্তু অনেকটা হেরুমই লাগে।